আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। দেখুন, কিছু ঘটনা সমাজে প্রতিনিয়ত ঘটে, আবার কিছু হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে পরপর ঘটে থাকে। আমরা মনে করি যে ঘটনাগুলো ঘটছে হয়তোবা এদের শাস্তির কারণে বা সমাজ কিছু শিক্ষা লাভ করবে বা সতর্ক হবে, পরবর্তীতে এই ধরনের ঘটনা ঘটবে না। কিন্তু না, আমরা দেখতেছি যে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এবং যা ধ্বংস করে দেয় একটা পরিবার, মানুষের জীবন, যার শোক কষ্ট বই বেড়াতে হয় সমাজকে, পরিবারকে, কোনো ব্যক্তিকে, দিনের পর দিন, যুগের পর যুগ। আপনারা সবাই অবগত যে বরগুনায় মিন্নির একটা ঘটনা আছে, ত্রিভুজ প্রেমের কাহিনী। এটা সারা দেশকে নাড়া দিয়েছিল এবং অনেকে আশা করছি যে, বা আমরা আশা করতে পারি যে মানুষ হয়তো এটা দেখে সচেতন হবে। কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে একই ঘটনা একাধিকবার ঘটে। বলছি শীঘ্রই যে ঘটে যাওয়া ঘটনা, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, যিনি ছাত্রদলের আহ্বায়ক সদস্যও বটে, তিনি একজনের একটা বাসায় টিউশনি করতেন। যতদূর প্রথমে জেনেছি যে স্টুডেন্টের সাথে তার সম্পর্ক ছিল না, স্টুডেন্ট তাকে হয়তো ভালোবাসতো, কিন্তু এটাকে কেন্দ্র করে তার যে স্টুডেন্টের যে প্রেমিক ছিল, সে হচ্ছে সে জুবায়েদকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল, তাকে হত্যা করে। যদিও সময়ের পরিবর্তনে, দিনের পরিবর্তনে ঘটনার খবরের পরেও খবর বের হয়। তো সর্বশেষ যেটা পুলিশ কর্তৃপক্ষ যেটা বিবৃতি দিয়ে দিলেন বা সংবাদ সম্মেলনের মাধ্যমে যেটা জানালেন যে জুবাইদের সাথেও বর্ষার সম্পর্ক ছিল, বর্ষা মানে যে ছাত্রী সে, আর তার যে প্রেমিক ছিল মাহির, মাহিরের সাথে তার আরও আগ থেকে সম্পর্ক। তো মেয়েরা আসলে আল্লাহ এদেরকে কীভাবে তৈরি করছে আল্লাহ ভালো জানেন, এরা এরকমই। আবার এদের ফেতনা সম্পর্কে আল্লাহ কুরআনে সতর্কও করেছেন যে এদের ফেতনা অনেক কঠিন।
তো একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি তার ছাড় জুবায়ের, তার সাথেও তার সম্পর্ক তৈরি হয়। হয়তো কাছাকাছি থাকলে, যেহেতু শিক্ষক পড়াইতে আসেন, 1-2 ঘন্টার একটা সময় দুজনেই পাস করেন এবং দুজনেই বিপরীত লিঙ্গ, সেক্ষেত্রে তাদের মধ্যে একটা রসায়ন হইতেই পারে। কিন্তু তাই বলে মানে এতে জুবাইদের অপরাধটা কি? সে মেয়ের প্রেমে পড়ছে বা সম্পর্ক তৈরি হয়েছে, হইতেই পারে। একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক হয় সমাজে, এটা স্বাভাবিক। এবং সমাজে এরকম অনেক উদাহরণ আছে, শিক্ষকের সাথে ছাত্রীর প্রেম হয় এবং বিয়ে পর্যন্ত হয়, এটা স্বাভাবিক। কিন্তু মেয়েটা কেন মানে একটা প্রেম থাকা সত্ত্বেও শিক্ষকের প্রেমে জড়ালো? এবং সে নাকি এমনও বলছে মাহিরকে, তার সাবেক প্রেমিককে, যে যদি জুবায়েদকে না সরানো যায় তাহলে সে মাহিরের হইতে পারবে না। মানে কত মানে গা শিউরে ওঠার মতো কথা, চিন্তা করতে পারেন যে একটা মানুষকে সে দুইজনকেই পছন্দ করে, দুইজনকেই ভালোবাসে, এই জন্য একটা অপশন তাকে বেছে নিতে হলে আরেকটা অপশনকে সে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। চিন্তা করতে পারেন একটা মেয়ে মানে কীভাবে পারে, কীভাবে সম্ভব এগুলো। তো সে অনুযায়ী সে মাহিরকে এইভাবে মানে করে ফেলে। তার কথায় মাহিরও হচ্ছে, যেহেতু সেও ওর প্রেমে মগ্ন, ওকে পাইতে হলে তো তাকে জুবায়েদকে সরাইতে হবে। মানে যদি বিবেক কাজ না করে পুরো আবেগের মধ্যে ডুবে থাকে, তাহলে যেটা হয় আর কি, যে মাহির তার একজন বন্ধুকে নিয়ে মানে সর্বশেষ যে ঘটনাটা হইল যে জুবায়েদকে হত্যা করবে। মানে চিন্তা করেন যে মানসিক বিকৃতি কোন পর্যায়ে চলে গেলে মানে মানুষ সমাজে এই ধরনের কাজ করতে পারে। এখন মাহির যে ঘটনাটা ঘটলো, মাহিরের জীবন শেষ, বর্ষার জীবন শেষ, জুবায়ের দুনিয়া থেকে শেষ, মাহিরের যে বন্ধু আছে তারও তো শেষ হওয়ার কথা। মাহিরের পরিবারের কী অবস্থা হবে, বর্ষা পরিবারের কী অবস্থা হবে, আলটিমেটলি কেউ কি কারো হবে? এই ঘটনা, এই ক্ষত কত দূর পর্যন্ত যে পরিবারগুলোকে মানে পোহাইতে হবে, এটা ঠিক 2-3 দিন আগেও ওরা চিন্তা করে নাই, ভাবে না। মানে আবেগ মানুষকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যায়। তো যারাই এই ধরনের সম্পর্কের সাথে জড়িত, অন্তত মাথায় রাখা উচিত যে জীবনহানির মতো ঘটনা যেন না ঘটে। যতদূর সম্ভব নিজেকে সংযত রাখার চেষ্টা করা উচিত এবং অভিভাবকদের সর্বোচ্চ সতর্ক দৃষ্টি রাখা উচিত যে তার মেয়ে ছেলে কোথায় আছে, কি করে, কার সাথে কেমন সম্পর্ক। এবং সাথে সাথে আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তনের দরকার আছে। সমাজে আরও সচেতনমূলক দৃষ্টি রাখা উচিত। যারা সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থা আছেন তারাও আশা করি যে সর্বোচ্চ আইনের প্রয়োগ করবেন, যাতে এই ধরনের দৃষ্টান্ত হয়ে থাকে, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এটাই আমরা আশা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।